Welcome, welcome, 5 riyal, 5 riyal, 10 riyal, 5 riyal.
Malaysia 325। हाँ, और तुर्किया 21 रियाल। हम इधर पास 5-6 बात मतलब कंट्री का बात है मालूम है, बांग्लादेश, पाकिस्तान, हिंदी सब मालूम।
मजानी बदर मजानी। आ जाओ भाई, आ जाओ, सभी ले आ जाओ भाई, सभी ले आ जाओ। नाश्ता फ्री, नाश्ता फ्री।
মরিয়ম বটি এটাও 5 রিয়াল এবং নবী বটি এটাও 5 রিয়াল।
ये 2 केजी 15 का मिलेगा, ये 2 केजी 15 का मिलेगा, ये एक केजी 10 साल का मिलेगा बकरू।
কি হলো 10 রিয়াল।
हाँ जी बिस्मिल्लाह।
আসসালামু আলাইকুম গাইস, সাহলান সাহলান, welcome to my blog guys. এই মুহূর্তে আছি উহুদের ময়দানে। এটা হচ্ছে সেই উহুদের ময়দান যেখানে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। আপনাদেরকে ভিন্ন একটি জিনিস শেয়ার করব। উহুদের ময়দানে জিয়ারত করতে আসা যতজন হাজি আছে তাদের জন্য স্পেশালি কিছু এখানে টং দোকান, ফুটপাতের মধ্যে কিছু দোকান তৈরি করা হয়েছে, যেখান থেকে তারা বিভিন্ন ধরনের জিনিসপত্র, কসমেটিক আইটেম, খেজুর, তাসবিহ, নামাজের পাটি অনেক কিছুই ক্রয় করে থাকে। তো এইসব দোকানে আরো কি কি পাওয়া যায় সবকিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। চল let's go. ছোট বাচ্চাদের নামাজের পাটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র, আর অনেক ধরনের কিছু আছে। এখানে আছে টুপি, ছাতি, আদা মরিয়ম বটি স্যার,
मरियम, ये वाली नबी बूटी है जिसकी औलाद नहीं होती, औलाद की ये औलाद नबी बूटी।
এটা হচ্ছে সেই মরিয়ম বুটি, নবী বুটি, আর এটা হচ্ছে নবী বুটি। কিতনা রিয়াল কা এক পিস?
5 रियाल,
5 রিয়াল। ওয়ালা
5 रियाल।
তো মরিয়ম বটি এটাও 5 রিয়াল এবং নবী বটি এটাও 5 রিয়াল। এছাড়াও আছে বিভিন্ন ধরনের খেজুর এবং এখানে আছে নাটস, ধরনের নাটস দেখতে পাচ্ছেন।
10 रियाल है
পাচ্ছেন কি বলা হার প্যাকেট 10 রিয়াল।
ये, 10 रियाल, 30 10 रियाल है ये, 35 है ये, 30 रियाल आज ओरिजिनल है ये 35।
কিতনা করে কাজ হয়? 35 রিয়াল।
चेक करो, एक पीस चेक करो, 30 रियाल, 30 रियाल। नरम देख लो, एकदम ताज़ा है ये, 30 रियाल
कोई डिस्काउंट नहीं है?
है 35 है, 5 30 पे 5 30 रियाल में देगा ये आपको।
डिस्काउंट वगैरह नहीं है?
अच्छा, ये 2 केजी 15 रियाल का मिलेगा, ये 2 केजी 15 का मिलेगा, ये एक केजी 10 रियाल का मिलेगा बकरू।
ये वाला 10 রিয়াল।
हाँ जी बिस्मिल्लाह, फतल ये हाजी बिस्मिल्लाह मामा 10 रियाल।
জিনিসপত্র পাওয়া যায়, খেজুর বলেন যাই বলেন, এখানে তারা খুবই কম প্রফিটে জিনিসগুলো বিক্রি করে থাকে। এখানে গাইস আরেকটা জিনিস হচ্ছে এই ক্যাপ, এই ক্যাপটা খুবই সুন্দর একটা ক্যাপ। রোদের তাপমাত্রা খুবই বেশি, এই ক্যাপটা লাগালে একটু কিছুটা ছায়া হয়। তাতে রোদের প্রচন্ড তীব্র প্রকট থেকে এই ক্যাপটা লাগিয়ে কিছুটা স্বস্তি পাওয়া যায়। গাইস এখানে কসমেটিক সামগ্রীর মধ্যে অনেক সুন্দর সুন্দর কসমেটিক পাওয়া যায়, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের বিশেষ করে খুবই সুন্দর সুন্দর কসমেটিক। কাবাকে ডিসপ্লে করে গলার চেইন, এই চেইন নিয়ে লেখা আছে আল্লাহু। তাছাড়া অনেক সুন্দর সুন্দর তসবি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর তসবি এবং আছে অনেক ধরনের আতর, ঘড়ি, কসমেটিক আইটেম এবং নতুন ধরনের যে তসবিগুলো এগুলো আছে। তাছাড়া আছে ছুরি, অ্যান্ড then আরো অনেক কিছু আসলে সব জায়গাতে পাওয়া যায়। সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, হাত পাখাটা, অর্থাৎ গরমে স্বস্তির জন্য যে ব্যাটারি চালিত হাত পাখা, এটা দেখে খুবই ভালো লাগছে। এটা খুবই ইন্টারেস্টিং আসলে, এটা বর্তমানে চলেও বেশি। এন্ড আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এখানে যে ছাতাগুলো, আধা কাম মুদির, আধা কাম, আধা খামসরিয়া, ছাতাগুলো বিশেষ করে হচ্ছে গিয়ে মাথায় রাখার জন্য। অর্থাৎ গরম থেকে আধা হারারা ইজি কি দেশা আইওয়া জিব শোয়া আনা কি, এটা বিশেষ করে যে রোদের যে তাপমাত্রা, এই তাপমাত্রা থেকে কিছুটা স্বস্তি পাওয়ার জন্য ছাতিটা এভাবে মাথায় লাগায় আসলে। মাথায় এভাবে এটা এক ধরনের রাবার সিস্টেম আছে, এই রাবারটা এটা দিয়ে মাথার চারপাশে লাগিয়ে রাখে আর কি। বিশেষ করে 2 রিয়াল থেকে 5 রিয়ালের মধ্যে এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। এন্ড গাইস, এই উৎপার আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে যে একটা তাঁবু দেখতে পাচ্ছেন, এই তাঁবুটার ভিতরে হাজীদের খেদমতে চা, কফি, ঠান্ডা পানি, কেক, বিভিন্ন জিনিস বিতরণ করতেছে। তো আমরা ভিতরে গিয়ে দেখি আসলে কি কি দেয়। So let's go inside. And guys, তাঁবুর ভিতরে আমাদেরকে একটা করে চা দিয়েছে, এখানে দুটা কেক এবং একটা করে পানি দিয়েছে। অর্থাৎ এখানে যতজন হাজি আসতেছে বা হাজি ছাড়াও যতজন লোক আসতেছে সবাইকে একটা চা, দুইটা কেক এবং একটা করে পানি দিচ্ছে। পুরুষ মহিলা আলাদা আলাদা ব্যবস্থা আছে, এখানে বসে খাওয়ার জন্য আলাদা ব্যবস্থা করে রাখছে। পিছনে দেখতে পাচ্ছি এসি চলতেছে, খুবই ঠান্ডা একটা আবহাওয়া। এবং আমার এইটা হচ্ছে পুরুষদের এরিয়া, দেখতে পাচ্ছেন পুরুষ, এবং অপর সাইডে পাচ্ছেন এটা হচ্ছে মহিলাদের এরিয়া। মধ্যখানে একটা ব্যারিকেড দিয়ে রাখছে। তো এটা সম্ভবত জামিয়ার কর্তৃপক্ষ পক্ষ থেকে আসলে দেওয়া হচ্ছে। বিষয়টা আসলে সত্যি প্রশংসনীয়।
मजानी फतर मजानी। आ जाओ भाई, आ जाओ, सभी ले आ जाओ भाई, सभी ले आ जाओ, नाश्ता फ्री, नाश्ता फ्री।
এখানে শুধু তারা ফিরিয়ে দিচ্ছে না, বরঞ্চ তারা এখানে মাইক লাগিয়ে ডেকে ডেকে সবাইকে জানিয়ে দিচ্ছে এখানে আসার জন্য। এখানে নাস্তা, যে নাস্তাটা একদম ফ্রি। এটা হচ্ছে পুরুষদের এন্টার করা গেট এবং ওটা হচ্ছে মহিলাদের এন্টার করা গেট। কাস্টমার কাছে
हम बोलेगा 3 दाना 20 रियाल, 3 biji 100,000, Malaysia 325। हाँ, और तुर्किया जैसे मतलब हम जैसे तुर्की का 2 दाना 15 देगा, एक ही 19 रियाल।
कैसे सीखे आप लोग ऐसे?
ओ बस ऐसे काम करते अब सीख गया हम। हाँ, एक ही दाना 19 रियाल। एनो डाटा चार्ज ini mana? Real no real data? Ya 15 real data halal mashallah. हाँ, 10 रियाल, 10 रियाल। Itu pasar bagus, Masya Allah, halal.
Oh sama no neni no data data. हाँ boleh dua 15 riyal bagus ini murah murah.
Kembali 6. Ini kembali 6 70, ini kembali 6 real. 6 real kembali.
Oke, 5 riyal boleh. Mana 6 riyal? Ha, lagi 5 riyal sama halal mari murah warna-warna. Lagi plastik sama halal. Ah, 10 riyal, 10 riyal, murah-murah. Masya Allah halal. Marhaba Indonesia, Masya Allah, lagi halal. Marhaba. هاي حقه مرحبا سجادة المصليات حقه 3 حبات ب 20 ريال حاج. 3 مصليات ب 20 ريال.
Ada uang 50.
اوكي حلال ماري مورا ورنا ورنا. हाँ तो ये हम अभी रुके हुए हैं सऊदी अरबिया। ओके हम इधर पास 5 6 बात मतलब कंट्री का बात है मालूम है, बांग्लादेश, पाकिस्तान, हिंदी सब मालूम, तुर्की, इंडोनेशिया, मलेशिया, कतर, अरबी सब मालूम, मसरी। 3 दाना 20 रियाल 25 रियाल ले लो भाई साहब। इंडोनेशिया, मलेशिया,
আমি তো ইন্দোনেশিয়া কাস্টমারকে বলা আছে।
इंडोनेशिया कस्टमर अभी देखो उस तरफ आ रहा है, अभी मसरी आ रहा है। मरहबा हाजी, मरहबा हाजी।
Kembali tadi uang 100.
हाँ हाजी سجادة 3 حبات ب 20 ريال حق. مرحبا مسليات حق هنا. مرحبا مصريين.
রিয়াল 3 দানা 20 রিয়াল, সিজাদা 3 দানা 20 রিয়াল না, 3 দানা 20 রিয়াল, 20 রিয়াল, 3 দানা 20 রিয়াল। شوف شوف في لون في لون في لون زيادة 3 20
مرحبا حجي، مرحبا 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 حجي، مرحبا اندونيسيا لك حلال مريسة الرحمن حلال يا اندونيسيا.
20. رخيص مرة، رخيص مرة. هذا كويس، شوف مرة 100 100.
3 biji 100,000 سجادة.
ايوه Guys, কিছুটা সময়ের জন্য আমিও দোকানদার বনে গিয়েছি, এখানে কাস্টমারের সাথে আমিও ডিল করতেছি।
Welcome. حلال لك حلال مري مورا ورنا ورنا سجادة لك حلال 3 biji 100,000 murah murah lagi halal mari murah Indonesia welcome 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 سجادة مرحبا murah 3 biji 100.
আসলে খুবই ভালো লাগতেছে, খুবই মজার একটা মুহূর্ত কাটতেছে। আর ভাই তো লাগাতারে বলে যাচ্ছে বিভিন্ন ভাষায়। Welcome welcome welcome, খামসা Real, খামসা Real, আসলা রিয়াল, খামসা রিয়াল, আসলা রিয়াল। তো guys, this is all about today's blog. যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই পেজটা একটা ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এন্ড পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। So that is for today, see in the next video.